আমি বুঝতে পারি বা আমরা অনেকে বুঝতে পারি যে আমি প্রতারিত হচ্ছি আমাকে ঠকানো হচ্ছে তারপর আমি তার করছি না বা ডিস্ট্রিক্ট বা স্টেট সেলে আমাদের যে ফোরাম তাতে আমি অ্যাপ্লাই করছি না কেন করছি না হয় আমার সচেতনতার অভাব নাম্বার টু হয় আমি মনে করছি যে ওর ব্যবসায়ের সঙ্গে শত্রুতা করে কি লাভ আমি সেফ থাকি পাঁচ টাকা বেশি দিলাম দশ টাকা বেশি দিলাম তাতে কিছু আসে যায় না আমি যখন এটা ভাবি যে পাঁচ টাকা বেশি দিলাম দশ টাকা কত ভাবেই আমি খরচ করে ফেলি মানে ইজ নট ইম্পর্টেন্ট হিয়ার পাঁচ টাকা দশ টাকা এখানে ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট হচ্ছে আমি প্রতারিত হচ্ছি অ্যান্ড দ্য সেম প্র্যাকটিস

সমাজ নষ্ট হচ্ছে এবং সিস্টেমটা নষ্ট হচ্ছে আমরা সেই জায়গাটাই মানুষের কাছে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতে চাইছি এখানে আইনি দিকে আমি যাচ্ছি না রোহিদাস পাল মহোদয় এবং আমাদের লস সেক্রেটারি সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে এবং লয়ের পার্সপেক্টিভে ওনারা আমাদের থেকে অনেক বেশি প্রাপ্য এবং অভিজ্ঞ তাই আজকে তাদেরকে এখানে ডাকা হয়েছে এবং আপনারা জানেন যে আমাদের আকটি জেলায় চারটি জেলার মধ্যে डिस्ट्रিক্ট ফোরাম রয়েছে এবং স্টেট ফোরাম হাইকোর্টের জাস্টিস অরিন্দম লোহ 19 এর প্রেসিডেন্ট। আমরা রেগুলার কর্মসূচি করছি। এবং বর্তমানে আমরা পদক্ষেপ নিয়েছি বিভিন্ন কলেজে গিয়ে জাগো গ্রাহক জাগো। এই যে স্লোগান गवर्नमेंट অফ ইন্ডিয়া থেকে রেজ করা হয়েছে। সেই জাগো গ্রাহক জাগোর উপর সেখানে আমরা আলোচনা করছি এবং জাস্টিস লোড সেখানে যাচ্ছে আমি মিনিস্টার হিসেবে যাচ্ছি ডাইরেক্টর যাচ্ছে এবং আমাদের আধিকারিকরা যাচ্ছে এবং কলেজের প্রিন্সিপালরা এখন কলেজের মধ্যে কার আগে কে এসে আমাদেরকে আমন্ত্রণ করবে তার একটা রেসপন্স আমরা পাচ্ছি এবং দিস ইজ এ ভেরি গুড সাইন আমি যখন খোয়াই কলেজে গেলাম আমি গিয়ে দেখলাম যে ছাত্র ছাত্রী আপনার আড়াইশো তিনশো ছাত্র ছাত্রী প্রিন্সিপাল আছেন আমাদের রয় ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার গেছেন আমাদের ডাইরেক্টর গেছেন আমি গেছি আলোচনা চলছে আজকে যেমন আইনের বিষয়গুলো আলোচনা হবে সেখানে আলোচনা হলো কিন্তু ছাত্র মধ্যে একটা অ্যাটেনশন যে দেওয়া সেটা আমি দেখলাম আমি যখন বক্তব্য রাখলাম আমি শুরু করলাম আমি কি জিজ্ঞাসা করলাম যাচ্ছে ছাত্র ছাত্রীরা এখানে যারা আছেন তোমরা বলতো হুইজ ঐশ্বরিয়া রয়

সম্পর্কে যখন সাইলেন্ট ছিলাম তাদের মধ্যে কেউ কোন রিপ্লাই দিতে পারব না অর্থাৎ সচেতনতার অভাব অথচ দেখুন ভারতবর্ষের সরকার এই জাগর জাগর নিয়ে কোটি কোটি টাকা খরচ করছে আমাদের কনজিউমার প্রোটেকশন যে ফোরাম অর্থ দিচ্ছে। বাড়াও সচেতনতা বাড়াও আমরা অর্থ দিচ্ছি করপাস ফান্ড কর্পাস তোমরা ধরবে না কিন্তু কর্পাস থেকে যে ইন্টারেস্ট আসবে সেই ইন্টারেস্ট দিয়ে প্রতি বছর তুমি সারা রাজ্যে সচেতনতা বৃদ্ধি করো